পরিবর্তন আনো নিজের মধ্যে। ভালো বই পড়ো, ইতিবাচক চিন্তা করো, সময়কে মূল্য দাও।
প্রতিটা মানুষের জীবনে বাধা আসে, কখনো সেটা মানুষের,
কখনো পরিস্থিতি এর, আবার কখনো নিজের ভেতরের ভয়ের।
তুমি কি জানো তোমার জীবনের সবচেয়ে বড় শত্রু কে? ভাগ্য না, মানুষ না, বরং তা তোমার নিজের ভেতরের খারাপ অভ্যাস। হ্যাঁ, সে অভ্যাসগুলো যেগুলো প্রতিদিন তোমাকে একটু একটু করে পিছিয়ে দিচ্ছে।
কিন্তু মনে রেখো, অভ্যাস মানুষকে তৈরি করে, আবার অভ্যাস মানুষকে ভেঙে দেয়।
অলসতা, দেরি করে কাজ করা, রাগ, চিন্তা আর মোবাইল সময় নষ্ট করা,
এসবই ধীরে ধীরে তোমার জীবনটাকে অন্ধকারে টেনে নিচ্ছে। যদি তুমি খারাপ অভ্যাসগুলো দূর করতে পারো,
তাহলে জীবনের প্রতিটা দিন হবে নতুন, উজ্জ্বল, সুন্দর। আজ থেকে শুরু করো। যেদিন তুমি নিজের অভ্যাসকে জয় করবে, সেদিন তুমি নিজের ভাগ্যকেও জয় করবে।
পরিবর্তন আনো নিজের মধ্যে। ভালো বই পড়ো, ইতিবাচক চিন্তা করো, সময়কে মূল্য দাও।
জীবন তখন সুন্দর হয় যখন মানুষ নিজেকে বদলাতে শেখে।